ঈদ মানে আনন্দ। আসুন আমরা আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী সহ সকলের সঙ্গে।
ঈদ এলেই যেন পর্দা জুড়ে শুধুই তার রাজত্ব। 24 ঘন্টার মধ্যে অন্তত 6 ঘন্টা থাকত তার দখলে। টেলিভিশনের স্ক্রিন যেন ছিল তার ব্যক্তিগত আয়না। পদ্মা সেতু, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে সব কিছুর গল্পে থাকত তার কৃতিত্বের গাঢ় ছাপ। ঈদের রেসিপিতেও ছিল তার বিশেষত্ব। হরেক পদের বিকল্প উপায় বাতলে দিতে দিতে যেন হয়ে উঠেছিলেন রান্নাঘরের ঘসেটি বেগম। গরুর মাংসের বদলে কাঁঠাল খান, পেঁয়াজ ছাড়া রাঁধেন মাংসের পদ, কাঁচামরিচ রোদে শুকিয়ে বোতলে ভরুন, তারপর সারা বছর তা জলে ভিজিয়ে তরকারিতে দিন। তবে কপাল ভালো, গরুর বদলে কাঁঠাল জবাইয়ের পরামর্শটা তিনি আর দিয়ে যেতে পারেননি। সেই সময়কার টেলিভিশন চ্যানেলগুলো পরিণত হয়েছিল গল্পের উঠোনে। 10টা খবরের 8:30টায় থাকত তাকে নিয়ে। ইচ্ছায় হোক বা অনিচ্ছায় তার মুখ দেখতেই হতো, তবুও মন ভরত না তার। যে প্যাচাল আমরা আত্মীয় স্বজনদের সঙ্গে পারি, সেই সব কথাবার্তাও তিনি সারতেন জাতির উদ্দেশ্যে, ক্যামেরার সামনেই। টেলিভিশনগুলো হয়ে উঠেছিল রূপকথার আসর। এমনকি ঈদের আগের দিন যদি গণভবনে একটি মুরগিও ডিম দিত, তবুও তা হয়ে উঠত সংবাদ। প্রধানমন্ত্রীর উন্নয়নের ছোঁয়ায় কালো মুরগি পেয়েছে সাদা ডিম, এমন শিরোনামও দিতে কসুর করত না কেউ কেউ। তার হাসি ছিল নিউজ, কান্না ছিল নিউজ, হাসি কাশিও ছিল নিউজ। দেশের 12টা বাজিয়ে গণভবনের পুকুরে চিতল মাছ ধরলেও তা হতো ব্রেকিং নিউজ। শেষমেশ কেউ কেউ অনুসন্ধান করে জানিয়ে দিত গণভবনের সেই চিতল মাছ ধরার বড়শি কোন দোকান থেকে কেনা হয়েছিল। তবে সময় বদলেছে, তিনি এখন আর বাংলাদেশে নেই। তবুও ঈদ আসে, মানুষ কাঁঠাল নয় গরুর মাংসই খায়। যে দেশটিকে নিজের পৈতৃক সম্পত্তি ভাবতেন, আজ তিনি সেখানেই নিষিদ্ধ। আছেন এমন এক জায়গায় যেখানে গরু জবাই নয়, শুধু গরুর মাংস ছুলেই জাত যায়, পিটিয়ে মেরে ফেলা হয়। সেখানে হয়তো এখন কাঁঠালই তার শেষ ভরসা। হয়তো একেই বলে নিয়তি।